আমি একদিন বাইক চালাইতেছিলাম। আমি বাইক প্রায় 50-এর মধ্যে টান রাখছি, আরেকজনের সাইডে টান রেখা সে আমাকে পাস করে চলে গেছে সামনে। চলে গিয়া সে এমন একটা ব্রেক ধরছে, কিন্তু ব্রেক সে কুলাইতে পারে নাই, সে পড়ে গেছে। আর সে পায়ের মধ্যে ব্যথা পাইছে। আর ব্যথা পাইয়া সে পড়ে রয়েছে। আমার বাইক থামাই আমি তাকে তুলছি। তোলার পরে বলছি যে তুমি কোথায় ব্যথা পাইছো? বলতেছে পায়ে ব্যথা পাইছি। আমি বলছি যে এটা কোনো ব্যাপার না, তুমি জুয়ান মানুষ, এটা ভালো হয়ে যাবে। তারপর জিজ্ঞাসা করলাম, তুমি কি বিয়ে করছো? বলতেছে হ্যাঁ, আমি বিয়ে করছি। আমি কই তাহলে তো ভালো হইতে সময় লাগবে। কেন? কারণ তোমার শক্তিটা তো চলে গেছে তোমার স্ত্রীর কাছে। আর স্ত্রীর কাছে যদি শক্তিটা চলে যায় তো তুমি কিভাবে ভালো হইবা? ভালো হইতে তোমার সময় লাগবে। আর যদি তুমি যৌবন থাকো, জোয়ান থাকো, অনব্যস্ত থাকো, অবশ্যই হাড্ডি ভাঙা জোড়া লেগে যায়। কেন? তার শক্তি ছিল, সে কষ্ট করে মেহনত করে তার শরীরকে সে বানাইতে পারবে। আর যদি সে মানে শক্তি কম থাকে, বয়স্ক মানুষ যারা, তারা কিন্তু দেখবেন ভালো হয় না, তারা কিন্তু কষ্ট করে, শুধু কষ্টই করে। আর জোয়ান মানুষ কিন্তু কিছু ভালো হয়, কারণ চেষ্টার কারণে। তখন দেখেন একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একদিন রাস্তা দিয়ে যাইতেছিল, একটা মহিলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা পছন্দ হয়েছে। তখন তার কপালের মধ্যে নূর ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন ওই মহিলারা বলছে, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ের প্রস্তাব দিব। তখন আল্লাহ তাআলার হুকুম ওই দিন রাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ে হয়ে গেছে। আর সে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হ্যাঁ সংসার করে ফেলেছে। এখন ওই ছেলেটা, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ওই জায়গা দিয়ে যাইতেছিল, আর এই মেয়েটা অপেক্ষায় আসিল যে আমি তাকে ভালোবাসার প্রস্তাব দিব, বিয়ের প্রস্তাব দিব। কিন্তু ওই মেয়েটা আবার আইসে পরে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসে পরে দেখা যায় কপালের মধ্যে ওই নূরটা আর নাই। তখন বলতেছে, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি বিয়ে করেছো? বলছে হ্যাঁ, আমি বিয়ে করেছি। কয় ঠিক আছে, তোমাকে কালকে যেই নূর দেখছি আজকে সেই নূর আর নাই, তোমার কাছ থেকে নূর চলে গেছে। এখন আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিতাম চাইছিলাম, কিন্তু যেহেতু তোমার কাছে আর নূরটা নাই, আমি তোমাকে আর বিয়ের প্রস্তাব দিয়ে পারতেছি না, যেহেতু তুমি বিয়ে করে ফেলেছো। তো দেখেন, একটা মানুষ বিয়ে করার পরে তার কিন্তু যে এনার্জির শক্তিটা, ওই শক্তিটা কিন্তু তার স্ত্রীর কাছে চলে যায়, তার সন্তান আবার পায়, তার সন্তান আবার সেই এনার্জি শক্তিটা 20-25 বছর পর্যন্ত থাকে।
দেখেন, আমরা যদি বিয়ে করার পরে কোনো একটা অ্যাক্সিডেন্ট হই, এটা কিন্তু সারতে সময় লাগবে। বিয়ে করার আগে কিন্তু সারতে এত সময় লাগবে না, কারণ শক্তি আছে। আর এই শক্তিটা যদি স্ত্রীর মাধ্যমে চলে যায়, তাহলে এই শক্তিটা সন্তানে পেয়ে যাব। আর এই সন্তানে দেখেন, আমি বুড়া হয়ে গেলে সন্তানের শক্তি থাকবো বেশি, আমাকে কোলে নিতে পারবে সন্তানে। দেখবেন, এই জিনিসই আল্লাহ তাআলা এই জন্যই যুবকদেরকে পছন্দ করে, আল্লাহ তাআলা এই জন্যই যুবকদেরকে পছন্দ করে। আর আল্লাহ তাআলা যুবক বানাই কিন্তু জান্নাতে নেবে। একটা বুড়াও জান্নাতে দেওয়া যেত না, সবগুলি জুয়ান বানায় তারপর জান্নাতে নেবে। তো আল্লাহ তাআলা যুবক পছন্দ করে, আমরাও যুবকদেরকে পছন্দ করি। তাই বাংলাদেশের সরকারও যুবকদেরকে পছন্দ করে, তার জন্য সরকার যুবকদেরকে নেতাগিরি দিয়ে দিছে। তো যুবকের শরীরে থাকবো এনার্জি শক্তি, কিন্তু নেতাগিরি কখনো এনার্জি শক্তি দিয়ে করা যাবে না, ভালো ব্যবহার করে করতে হবে নেতাগিরি। তাহলে আমরা অবশ্যই মুরব্বীরা যখন নেতাগিরি দিছিলাম, মুরব্বীরা যখন বিচার আচার করতো, তখন অন্যায় কম ছিল। এখন মুরব্বীরা বিচার আচার করে না, মানুষের সামনে মানুষ মেরে ফেলে, কেউ কিছু বলে না।